Good morning friends, welcome back to our channel MoniSom. তো সকাল সকাল আবারও তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম, আর আমি মনি। আজকে নতুন ব্লগের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো প্রায় 3-4 দিন হয়ে গেছে কোনো ভিডিও পোস্ট করিনি, আজকে থেকে আবারও শুরু করলাম। আজকে হচ্ছে ফাল্গুন মাসের 7 তারিখ, মানে 7ই ফাল্গুন মঙ্গলবার। তো চলো আজকে নতুন ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক welcome আরও একবার। তো সকালবেলা উঠলাম, উঠে নিজের ঘরের কাজকর্ম তো করলাম, নিজের ঘরটাগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি কি করছি জানো, এখন এই সকালবেলা চালিয়ে দিয়েছি টিভি চালিয়ে দিয়েছি সকালবেলায়। আর এখন হচ্ছে মানে গোপাল সোনার কার্টুন হচ্ছে, দাঁড়াও এই পাশটা দেখা যাচ্ছে না। সকালবেলা একটু কার্টুন দেখতে বসে পড়েছি, কেননা আজকে বাড়িতে তেমন কোনো কাজ নেই, যেহেতু আজকে একাদশী। আর আমাদের বাড়িতে সবাই তো একাদশী করে প্রায়, আমরা করি না, আমরা দুজনে করি না, তো মা বাবা সবাই করে। তো আর কি করব, সকালবেলা উঠে তার কোনো কাজ পেলাম না, জাস্ট টিভিটা একটু চালালাম। কেননা টিভিটা না একদমই চালানো হয় না, টিভিটা একদমই চালানো হয় না, মানে কেউ দেখেই না টিভি। আর এমনিতে তো আমার ঘরে কেউ নেই যে টিভি দেখবে, সেই জন্য টিভিটা কি হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, মানে খারাপের পথে একদম মাঝখান থেকে লম্বা লম্বা দাগ এসে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে। আর এমনিতেও আমার মানে কেবিল লাইনে ব্যালেন্সও ভরি না যে টিভি দেখবো বা কিছু। তো সেই জন্য সকালবেলা উঠেই আমি আগে মানে ওয়াইফাই দিয়ে একটু কার্টুন চালিয়ে দিয়েছি টিভিটাকে একটু ভালো রাখার জন্য। তো চলো গাইজ, আজকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সারাদিন যা করি না করি সব কিছু ছোট্ট ছোট্ট করে শেয়ার করে দেবো। তো চলো এখন তো নিজেও ফ্রেশ হয়নি, একটু নিজে ফ্রেশ হয়ে আসি, স্নান করে আসি, তো তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তারপরে আমার স্নান টান করা হয়ে গেছে, একেবারে রেডি। আর এখন যাবো রান্নাঘরে, মানে রান্না করবো, রান্নার জোগাড় আছে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
তারপর আমি চলে গেলাম দোকানে, আর দোকান থেকে নিয়ে চলে আসলাম সয়াবিন, কারণ আজকের একাদশী, তাই আমাদের নিরামিষ খেতে হবে, সেই জন্য আজকে নিরামিষ রান্না হবে। আর এদিকে দেখো সারা উঠোন বাড়ি একেবারে গোবর দিয়ে পরিষ্কার করে ঝাঁকানাকা করে একেবারে চকচক চকচক করছে, দেখেছো? কেননা আজকে একাদশী, আর এটা হচ্ছে ভীম একাদশী, তো সেই জন্য একেবারে ঘর বাড়ি পরিষ্কার।
তো গাইজ দেখো আজকে বানাবো সজনে ফুলের বড়া, আরও তরকারি করব। এই সজনে ফুলগুলো গুঁড়িয়ে নিয়ে আসা হয়েছে, এখন তো খুবই পাওয়া যায়, আর বাজারে তো পাওয়াই যাচ্ছে, কিন্তু গ্রামের দিকে আরও অনেক পাওয়া যায়। তো এই যে সজনে ফুলগুলোকে আগে আমি মেখে রেখে দেবো, তারপরে বাকি জোগাড় যন্ত্রগুলো করবো। দেখেছো সজনে ফুল কিন্তু খাওয়া খুব ভালো, কি দারুণ না। আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে এটাকে আগে মেখে রাখবো, তার জন্য আমি বেসন টেসন নিয়ে এসে মাখা শুরু করে দিয়েছি।
এদিকে দেখি বরবাবু একেবারে বাজার তুলে নিয়ে বাড়িতে চলে এসছে, একেবারে এত এত ফল মূল পাকড় এটা ওটা সেটা নিয়ে চলে এসছে। কেন বলো তো নিয়ে এসছে এত কিছু? আসলে আজকে তো একাদশী, তো বাড়ির সবাই প্রায় একাদশী করে রয়েছে, তো তাদের জন্য তো কিছু ফল টলের ব্যবস্থা করতেই হবে। তো যাই হোক, তো সেই জন্য ও একেবারে কুল থেকে শুরু করে আপেল, পেয়ারা, লেবু, মানে সব কিছু ফল টল নিয়ে একেবারে চলে এসছে, সবাই খাবে। আর আমরাও মানে আমার জন্য কিছুটা নিয়ে এসছে, সবার জন্য কিছুটা নিয়ে এসছে। তো চলো এখন সবাইকে এইগুলো দিয়ে আসা হোক, আর তারপরে দেখাবো তোমাদেরকে যে আজকে কী রান্না বান্না করলাম। তো দেখো আঙুরের ছড়াটা দেখেই তো কত সুন্দর লাগছে। তো যাই হোক চলো এখন দেখিয়ে দিই দুপুরের রান্না বান্নাতে কী করলাম।
ওই যে প্রথমে বলেছিলাম যে আজকে নিরামিষ হবে, তো সেই জন্য সয়াবিন করেছি। আর এই যে আমার সজনে ফুলের বড়া খুব সুন্দর লেগেছে কিন্তু আজকে সজনে ফুলের বড়াটা। তারপরে আছে বিন কড়াই আলু দিয়ে ভাজা, আর এখানে আমি পুঁই শাকের মিটুলি দিয়ে আরেকটুখানি এটা ওটা দিয়ে চচ্চড়ি বানিয়েছিলাম। তো তারপরে তো আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। আরও একবার তোমাদের জানাই গুড মর্নিং ফ্রেন্ডস, কেননা এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আগের দিনে যে একাদশী ছিল সেই ভিডিও তো ওই পর্যন্তই শেষ করে ফেলেছিলাম, আর রাত্রিবেলা ভিডিও কোনো তোলা হয়নি। তো এখন সকাল হয়ে গেছে, আর আজকে যেহেতু পারণ মানে একাদশীর পরের দিন পুজো করতে হয় আর সবাইকে খাওয়া দাওয়া দিতে হয়, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তো সেই জন্য সকাল সকাল আমাদের মন্দিরে চলে এসেছি, একেবারে মন্দিরে ডালা সাজিয়ে পুরো একেবারে রেডি, কেননা আজকে পুজো হবে। আজকে তো ভীম একাদশীর পুজো করতে হয়, তো তার জন্য সকাল সকাল সবাই মিলে মন্দিরে আমরা চলে আসলাম, একেবারে ঠাকুরের পুজোর জোগাড় করে। এদিকে ঠাকুরমশাই চলে আসলো, আর তারপরে সবাই পুজোয় বসে পড়লো। আমি তো পেছনে বসে রয়েছি, বাবা মা ঠাকুমা সবাই মিলে পুজো করতে বসে পড়েছে, একেবারে পুজো শুরু হয়ে গেছে। আর এটা যেহেতু ভীম একাদশীর পুজো, তো আজকে পারণের দিনে পুজো করে তারপরে কিছু নিরামিষ ভাত আয়োজন করে অতিথিদের সেবা দিতে হয়। তো সেই সমস্ত আয়োজন করা হয়েছিল আমাদের বাড়িতে আজকের। তো সেই সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে ছোটো ছোটো করে শেয়ার করব। তো এদিকে দেখো, তারপর চলে আসলাম রান্নার দিকে। রান্নার দিকে তো বেশ গোছানো কমপ্লিট, একেবারে বেশি কিছু করা হবে না, শুধু কয়েকটা রান্না করা হবে, কিন্তু সব কিছু নিরামিষে। এটা আমাদের এখানে নিয়মের মধ্যেই পড়ে, তো এগুলো আমাদের করতে হয়। তো তারপরে যাই হোক পুজো টুজো হয়ে গেল। পুজো করে নেওয়ার পরে আমি তো একটু করে টুক করে প্রসাদ খেয়ে নিলাম, প্রসাদটা মা আমাকে দিয়ে গেল।
তো আজকে তো ভীম একাদশীর পরের দিন, ঠিক আছে? তো ওদিকে তো রান্না বান্না সবাই বাড়ির লোক করছে, আমি তো করতে পারবো না, তো সেজন্য আমি আর করছি না, আমি দোকানে বসে আছি। আর এদিকে দেখো আমার বাবাও চলে এসেছে আমাকে দেখার জন্য, মানে আমাকে দেখতে বাবা চলে এসেছে। আর বাবা এসে বাবা ঘরেও যায়নি, আমার সঙ্গে দোকানেই বসে আছে। এখন খাচ্ছে চা, ওদিকে ঠাকুমাও চা খাচ্ছে, সবাই এখন চা খাচ্ছে। আর এখন প্রায় 11টা মতন বেজে গেছে।
তারপরে তো চলে আসলাম রান্নাঘরে, খুব খিদে পেয়ে গেছে, এদিকে এদিকে রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু এদিকে দেখি আমাকে না খেতে দিয়ে এদিকে দেখছি কলা পাতায় করে কি যেন একটা করে রেখেছে। তারপরে ঠামাকে জিজ্ঞাসা করলাম, ঠামা তুমি কী করছো এটা, এখানে কেন ভাত বাড়ছো, এখানে কি কেউ খেতে বসে? বলে না না, এখানে তো খেতে বসতে হয় না, এখানে তো আসলে পূর্বপুরুষের উদ্দেশ্যে এটা নাকি দিতে হয়। তো ঠাকুমা এগুলো ভাত বেড়ে নেওয়ার পরে তারপরে আমাদের খাওয়ার পালা, এটা আগে করতে হয়, তারপরে সবাইকে খেতে দিতে হয়। তো তারপর দেখো আমাদের কী কী রান্না হয়েছিল, হয়েছিল শিম ভাজা, বেগুন ভাজা, তারপরে হয়েছিল কুলের চাটনি, এটা মাস্ট, কুলের চাটনিটা করতেই হবে। তারপরে হয়েছিল আলুর দম, আলুর দমটা দেখেই তো খেতে ইচ্ছা করছিলো। আর আজকের আমাদের বাড়িতে সব রান্না আমার ননদ করেছিল, ঠিক আছে। আর এই যে দেখো ডাল করেছিল একেবারে বুট দিয়ে, তারপরে করেছিল বাঁধাকপির চচ্চড়ি, তারপরে ছিল একটা শুক্তো। তো এদিকে আমি ভাবলাম যে আজকে আমি কলা পাতায় করে খাবো, তো সেই জন্য আমার কলা পাতায় করে একেবারে খাবার সাজিয়ে দিয়েছে, যেহেতু একাদশীর প্রসাদ, আর আমার খুব ইচ্ছা হচ্ছিলো যে কলা পাতায় করে খাওয়ার, তো সেই জন্য আমার খাবারটা একেবারে কলা পাতায় সাজিয়ে দিয়েছে। আর আমি তারপরে খেতে বসে পড়লাম। কলা পাতায় কিন্তু খেতে খুব ভালো লাগে, কলা পাতায় করে খেলে না ভীষণ মজা লাগে। তো আমি ভাবলাম না আজকে কলা পাতায় করে খাওয়া যাক। আর আমার মোটামুটি যেটা ইচ্ছে হয় সেটা তো সবাই মিলে আমার মানে করার চেষ্টা করে, তো সেজন্য আমাকে কলা পাতায় করে ভাত দিয়েছে, আমার বরকেও মানে কলা পাতা করে দিয়েছে। আর আমি তারপরে খেতে বসে পড়েছি এখানে একা একা আগেই খেতে বসে পড়েছি, কারণ আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো। এদিকে আমার বরের ভাত। তারপরে দেখো কি করলাম, চলে আসলাম বিকেলবেলার। আমরা তিন শাশুড়ি বউ মিলে একেবারে রাস্তায় গড়াগড়ি খেতে শুরু করেছি। কেন বলো তো গাইস? কেননা সজনার ফুল কুড়াচ্ছি আমরা, সজনে ফুল। সজনে ফুল খেতে হেভি মজা লাগে, কিন্তু ভাজা করে খেতে ভালো লাগে, বড়া করে খেতেও ভালো লাগে। তো বিকেলবেলা দেখলাম বেশ খানিকটা ফুল পড়ে আছে, আমি তো একা কুড়াতে পারছিলাম না, সেই জন্য ঠাকুমা মা সবাই মিলে এসে সজনা ফুল গুঁড়িয়ে দিচ্ছিলো। তো কে কে সজনা ফুল পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখি আমার বরমশাই গাছে জল দেওয়া শুরু করেছে। যে গাছগুলো আমাদের বাড়িতে বসানো হয়েছিল কয়েকদিন আগে, তোমাদের সঙ্গে ভিডিও তো আমি শেয়ার করেইছিলাম। তো সেই গাছগুলোকে প্রত্যেকদিন জল দেওয়া হয়, জল দিয়ে দিয়ে কিছুটা গাছগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে। গাছগুলো এখন খুব ভালো আছে, গাছগুলো ধরে গেছে। তো ও আর কি প্রত্যেকদিন জল দেয়, তো আজকেও জল দেওয়া শুরু করেছে। যেহেতু এখন বৃষ্টি মিষ্টি নেই, তো সেই জন্য ভয় ছিল যে গাছগুলো ধরবে কি না ধরবে। তো তাই প্রত্যেকদিন আমাদের গাছে জল দেওয়া হয়, দেওয়ার ফলে গাছগুলো বেশ সুন্দর হয়েছে। যাই হোক, ও এখন গাছে জল দিতে থাকুক। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকো। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক যা যা লাগে অবশ্যই করে দিও। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।